হ্যাঁ
আব্বু আব্বু, মুগ এলাকায় নতুন একটা হেলিকপ্টার আইছে, ওই হেলিকপ্টারটা দেখা গো।
হেলিকপ্টার আইছে মনে হয়, নেতাই আইছে। ওহারায় তো প্রত্যেকবার আই এলাকা বাজিয়ে খায়। ও অত জানা লাগবে না তুই যে ই হর গরু বান্ধা, তোর মায় আবার ই গরু গোস্ত পাকাইছে হইবে ও পরশু দিন কোরবানি।
আচ্ছা আব্বু, আচ্ছা আব্বু মুই যাই।
হুম
আগমন শুভেচ্ছা স্বাগতম, কুদ্দুস নেতার আগমন শুভেচ্ছা স্বাগতম। আগমন কি আছে? কোন নেতা? কুদ্দুস নেতা। আমার আগমন শুভেচ্ছা স্বাগতম, কুদ্দুস নেতার আগমন শুভেচ্ছা স্বাগতম। কি আছে? কোন নেতা? কুদ্দুস নেতা। আমার কোন নেতা? কুদ্দুস নেতা। আমার কাছে আছে।
তাহলে ফলা মোর আবার মার্কা কি আয়?
আব্বু
এই বেড়া কি তোর হইস কি, একটু শান্তিতে মরতেও পার না তোর জ্বালাই।
有人，
আমি কি ক
ও মেতা কিতে?
আহা যে আল্লাহ ক ওই অহংকারী নেতায় যদি হন নেই যে মাঝি হেলাই যা যা তুই গরু বানছিলি যাই গরুর পানি খাওয়া যা।
হ্যাঁ।
আলার ফালার ফানি একটু শান্তি থাকতেও পারবো না, খাই দুগো পান হ্যাঁ পারবো না।
এলো ওই জায়গায় বই, ওই জায়গায় বল বেটা। বেটা আমি মালা মালা খোলতো ধর ধর। এলাকা মানে দেখছো আমার কত ভালো পাই। তুই তো হাঙ্গা জীবন থাকছো, বাইরে থাকছো, বাংলাদেশটা দেখ কত সুন্দর।
有人，
হয় নেতা, আমার তো এই এলাকার মানে চেনো অনেক ভালো পায়।
এটা কোরবানি তো দিমু দেশ আইসে, এটা কোরবানি দিম পরশু কোরবানি, কোরবানিটা এই দেওয়া লাগে।
ও কি বন্ধু তুমি এহিনে,
এ তুই কি ডায় খরাতি ডায়?
তুমি আমার চেন নাই, তুমি কুদ্দুস না, আমি এই মোকলেস চেন না।
এ বেটা তোর নাম খরাতি করে আমি চিনি আয়।
আরে মেন যা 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 যা
এ আর না তো না নাম আমি লড়া নাম দাদা।
বন্ধু তুমি আমার লাগাও না সরো।
আরে নেতা, নেতার কাম কি?
হ্যাঁ সারসালা আইছে আমার লাগে বন্ধুত্ব পাতাইতে। অলগ ছোট কালো ওই মিথ্যে কালা খেলছিলাম, ও আবার আইছে এই এই হাতে।
এ মে বোন, আমি বোন, আমি ওরে মারি না।
বেড়া মাথাটাই নষ্ট হয়ে গেছে হালার পাহালাই।
আমি জেনারেশন আমি। হে নেতা, ওটা কি সত্যি আমার বন্ধু হলে?
এ বেটা ও বন্ধু আলে ছোট কালো ও কত ওর মুখলে চাইছে আর গেছে। ও ছোট কালে ইচ্ছে করছে একটু শয়তানি মেতানি। তা পাড়া ছাগল কেন জানো দাম বেশি, এটা ছোট মোড় দেখ কি মানুষ আর বসবে না। এ কিন্তু খারা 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 এ কিন্তু তুমি মুক্তার আলি পোয়া না, দেখতে তো চেহারা ছাট পরে।
কি ভাই, কোন কোন কোন? হয় হয় হয়
আরে কাকু তুমি মরে গেলা, তোমার যত গরু ছাগল আলে আমি ঠগাই মগাই তোমারই আমি কিনতাম।
有人，
এ নেতা কোন কি আমি?
ও ইমোশনাল হয়ে গেছে তো। তাই এখন ও কথা যামু কা গেদু, এখন তোমাকে বলে গরু ছাগল আছে এখন বেমালা এই বেচা কোরবানিতে বেচা কেনা না, গরু কেনার মতো আমার
হয়, দুগ্গ বড় বড় বলদ গরু আছে আর কয়টা পাড়া আছে।
আমার তো নাই।
এখন সামর্থ্য এখন থাক, কথা বাদ দাও, একটা ছাগল কিনতে চাই।
হুম, কতবার লাগে? পাড়া নাকি খাসি নাকি পাড়ি?
খাসি তোমার দাম বেশি, পাড়ি হোক। তাহলে এখন দাম টাম কিরম কম দেয়?
দাম টাম কম বেড়া
একটা ছোটটা ছোটটা ছোটটা
দেখা হ্যাঁ
ছোড়া আমি হাজার দশে দিয়ে দি।
হাজার দশে। এখন ছাগল কি এখন দেখান যাইবে না পরে?
ছাগল এখন
কাফে আমার কাফে
এবার থাম,
আমি বাড়ি যাবেন? বাড়ি গেলে লন, এখন বাড়ি যেতে হাঁটতেন না।
বাড়ি যাইবে। তোমার বাড়ি কত দূর?
বাড়ি এখান দুই কিলোমিটার, দুই কিলো হইবে।
গ্রামে তো আইছিলাম ছোট কালে।
আমি একটু এদিকে রাস্তায় হাঁটতে
ল দেহি দেই ব্যান বোন পাইনি, এইতে চালান অনেক
দেন
চলে না কি আর জানি না।
আরে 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 মি আরে
তাহলে খাও। এই বাসা মোদারও তো নেই, পরে দেখি কি করে লোককে।
গরম বেগম কি
এবার তুই যা কই যায়,
যাই তো নামাজ পড়তে।
তোর গায়ে কি আয় পাতা কোথা মা হাতে একটা ঘড়ি নেই, মোবাইল নেই, পায়ে সুরত দেখছ?
হুম কালি
তোমারটা দেখছো তুমি মানের কোন নেতা কি ভাবলো
এ তুই কেন মহে কি কয়? আর দত্ত আর দত্ত, এ তুই কও কি আয়, তুই কি আর কি কইছিস?
ও কি অবিলর কয় ভাই আমি হরবো না, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন আমার।
এ হ্যাঁ তুই এ কই আর কও।
ওরে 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 বাবু,
আরে নেতা কি সুন্দর বস্তু দিয়েছে, নেতা কত ভালো।
নেতা কি সুন্দর গোস্ত দিয়েছে, নেতা কত ভালো, এক কেজি গোস্ত দিয়েছে ভালো,
তো গোস্ত দেশে আয়, তো গোস্ত দেশে
হায় হায় হায়, এক কেজি দেখো, ভালো
এক কেজি দিয়েছে বেটা, ভালো ভালো। এই দেখছো
আমি যাই, আমি যাই তো, যা তো তো তোরা
ভালো। এ ল ল, মোরা লাই বস্তু দিয়ে ভাত খাম ল।
মেম্বারে ভালো আছেন
ওকে তুই যাও কই আয়, তুই বাড়ি মারি ঢুকছো কা?
মরে গোস্ত দেবেন না,
তোর না না কেন দিছিস কইস না তুই আমার তার কাছে আবি না,
হয়তো গোস্ত দেবেন না। এখন
তোর গোস্ত দিম কো?
কোরবানি দিয়েছেন না গরিব খাওয়ানোর ফান নিয়ে।
গরিবের আমি গরিবের দিম, তোর দিম কো? মনে একটা সাস্তা দিম কো?
আমি কি বড় লোক? আমি কি বড় লোক?
এবার যা বাড়িতে বাইরে যা।
এবার তুই পড়া মারলি কে? তুই ও গরিব হইতে পারে, ওর মনটা এত ভালো বেড়া, তুই হলে বড় লোক হইয়াও ভাব দেখা বেড়া, টাকা পয়সা একদিন এই পড়া রইবে, কিন্তু মান সম্মান তোর।
ও খয়রাতি আইবি কে? এই খয়রাতির বেটা হ্যাঁ, এ যা বাড়িতে বাইরে।
এবার।